আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, যেটি হলো suchoker niyomaboli। সূচকের অঙ্ক করতে গেলে যেসব জিনিসগুলো আমাদের জানা দরকার সেটা আগে আমরা জেনে নিই, তারপরে আমরা আমাদের যে সূচকের অঙ্ক নিয়ে যেটা প্রবলেম সেটা তোমাদের পুরোপুরি সলভ হয়ে যাবে। দেখো, আর সমান সমান বাস্তব সংখ্যা, এন সমান সমান স্বাভাবিক সংখ্যা, জেড সমান সমান পূর্ণ সংখ্যা, আর কিউ সমান সমান হচ্ছে মূলদ সংখ্যার সেট। দেখো, এখানে আমি লিখছি যে A to the power M, ঠিক আছে। আচ্ছা, এই এটা কি আর এমটা কি? এটা হলো নিধান, আমরা বলি নিধান, যাকে ইংরেজিতে বলা হয় বেস, ঠিক আছে। আর এমটা কি? এমটা হচ্ছে এমটা হচ্ছে ঘাত, যাকে আমরা ইংরেজিতে বলে থাকি, যাকে আমরা ইংরেজিতে বলে থাকি পাওয়ার, যাকে আমরা ইংরেজিতে বলে থাকি পাওয়ার, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে নিধান আর এমটা হচ্ছে পাওয়ার, ঠিক আছে। এইবারে যখন আমরা এ টু the পাওয়ার আর, ঠিক আছে, আর dot A to the power M, ঠিক আছে, যখন আমাদের পাওয়ারগুলো গুণ হবে, যখন দেখো এই নিধান, এই নিধান দুটো এক আর পাওয়ার দুটো দেখো আলাদা আলাদা, ঠিক আছে। এই এই নিধান দুটো যখন এক হবে এবং এই ডট মানে কি গুণ, যখনই গুণ হবে তখন এদের পাওয়ার কি হবে, নিধান যা ছিল এই দুটো মিলিয়ে একটা বসে যাবে, আর এদের পাওয়ারগুলো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। দেখো যোগ হয়ে গেল, ঠিক আছে। এইটা এটা হচ্ছে গুণ, এটা হচ্ছে সূচকের গুণ, ঠিক আছে। আর যখন সূচকটা যখন ভাগ আকারে থাকবে, সূচকটা যখন ভাগ আকারে থাকবে তখন এদের পাওয়ারগুলো কি হয়ে যাবে, যখনই ভাগ আকারে থাকবে তখন এদের পাওয়ারগুলো কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। কি হয়ে যাবে, বিয়োগ। তাহলে এদের পাওয়ার, এই নিধানগুলো যখন গুণ আকারে থাকবে এদের পাওয়ারগুলো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে, আর ভাগ আকারে থাকলে কি হয়ে যাবে, এদের পাওয়ার বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে। এইবারে যখন A to the power R তার whole to the power M, ঠিক আছে, এরকম যখন থাকবে তখন আমরা জানি, তখন আমরা এটা ছোটোবেলা থেকেই জানি যে এই দুটো ব্র্যাকেটের ভেতরে যেটা থাকে সেটা কি হয়ে যায়, গুণ হয়ে যায়, ঠিক আছে। তাহলে এদের পাওয়ারগুলো কি হয়ে যাবে, গুণ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এবারে এবারে ধরো এ আর বি, ঠিক আছে, এদের পাওয়ার আবার কি আছে, ধরো আর আছে, ঠিক আছে। এবারে কি এই আরটা এর মাথায়ও আছে আর এই আরটা এর মাথায়ও আছে, তাহলে যখন আমরা এটাকে ভাঙবো তখন A to the power R R B to the power R এরকম হয়ে যাবে, ঠিক আছে। এইবারে যখন এটা গুণ আকারে ছিল, এখানে কিছু নেই মানে কি গুণ। আচ্ছা, এইবারে যখন এদের A to the A by B to the power R আছে তখন কি হবে, তখন হবে কি A to the power R By B to the power R. এইবার দেখো, যখন নিধানের পাওয়ার ওয়ান হবে, যখন কোনো সংখ্যার পাওয়ার যখন কোনো সংখ্যার পাওয়ার কী হবে ওয়ান হবে, তখন সমান সমান আমি কি বলবো ওই সংখ্যাটাই। যখন যেই সংখ্যাটার পাওয়ার ওয়ান হবে সেটা আমি বলে দেবো ওয়ান সমান সমান সেই সংখ্যাটা, ঠিক আছে। দেখো five to the power one সমান সমান কি ফাইভ, ঠিক আছে। যেরকম seven to the power one সমান সমান আমি কী বলবো সেভেন, ঠিক আছে। যখন কোনো সংখ্যার পাওয়ার ওয়ান না থেকে যদি জিরো থাকে তখন আমি কি কি বলবো সেইটা সমান সমান আমি বলে দেবো ওয়ান, যেই সংখ্যাই হোক। ধরো আমি বললাম যে seven to the power zero আছে, তাহলে আমি কি বলবো এই সেভেন টু the পাওয়ার জিরোটাকে আমি বলবো সমান সমান ওয়ান। আবার যদি বলে eight to the power zero তাহলে কি হবে সেইটা সমান সমান কি হয়ে যাবে ওয়ান। যেই সংখ্যাটার পাওয়ার জিরো থাকবে সেইটা সমান সমান আমি কি বলবো ওয়ান বলে দেবো। একটু রুটের দিকে আসি, ধরো আমার এখানে লেখা আছে রুট ওভার এ, ঠিক আছে, রুট আন্ডার এ লেখা রয়েছে, তাহলে আমি এটাকে কি লিখবো, তাহলে আমি এইটা সমান সমান লিখবো A to the power half, ঠিক আছে। মানে কোনো সংখ্যার মাথায় যদি রুট থাকে তাহলে আমি সেই রুটটাকে সরালে সমান সমান অটোমেটিকলি কী হবে তার পাওয়ারে হাফ চলে আসবে, মানে ওয়ান বাই টু চলে আসবে। যেরকম আমি বলি রুট এইট, তাহলে রুট এইটটাকে আমি কি বলবো রুট এইটটাকে আমি বলবো eight to the power half. আবার এই এইটটাকে আমি কি লিখতে পারি, দেখো টু কিউব, টু কিউব মানে কি টু কিউব মানে হচ্ছে এইট, আর যার পাওয়ার কি হয়ে যাবে হাফ, ঠিক আছে। তাহলে যেই সংখ্যাটার মাথায় রুট থাকবে সেই সংখ্যাটা সমান সমান কী হবে সেই সংখ্যাটার মাথায় অটোমেটিকলি হাফ চলে আসবে, ঠিক আছে। এইবারে আসছি যখন কোনো সংখ্যার যখন কোনো সংখ্যার মাথায় রুট থেকে আর এইখানে কোনো ছোট্ট একটা এই রুটের আগে কোনো ছোট্ট একটা সংখ্যা লেখা থাকবে, ঠিক আছে। তাহলে আমি সেইটা সমান সমান কি লিখব এ সমান সমান ওয়ান বাই থ্রি, যা সংখ্যা থাকবে সেটা ওয়ান বাই হয়ে যাবে, ঠিক আছে। যা সংখ্যা থাকবে সেটা সমান সমান ওয়ান বাই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কোনো সংখ্যার মাথায় ধরো আমার এখানটা আছে রুট, রুটের আগে থ্রি রয়েছে ছোট্ট করে, আর রুট আন্ডার ফাইভ রয়েছে, তাহলে আমি কী লিখবো যে five to the power one by three, ঠিক আছে। আচ্ছা, এইবারে যদি বলা হয় কোনো সংখ্যার মাথায় to the power minus one আছে, কি আছে মাইনাস ওয়ান আছে, তাহলে আমি কি লিখব আমি সমান সমান লিখব যেই সংখ্যাটার মাথায় মাইনাস ওয়ান থাকবে, ঠিক আছে, যেই এই সংখ্যাটার পাওয়ার কি মাইনাস ওয়ান, তা আমি লিখে দেবো যে ওয়ান বাই এ, ঠিক আছে। যেই সংখ্যাটার মাথায় পাওয়ার মাইনাস ওয়ান থাকবে সমান সমান ওয়ান বাই সেই সংখ্যাটা, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। ধরো A to the power minus eight আছে, তাহলে আমি কি লিখবো A to the power minus eight আছে, তাহলে আমি লিখবো হচ্ছে one by A to the power eight, ঠিক আছে, বুঝতে পেরেছো? দেখো ধরো কোনো জায়গায় লেখা আছে যে এক্স To the power এ, তার সাথে এখানে কিছু নেই মানে গুণ, তার সাথে গুণ আকারে আছে X to the power B by লেখা আছে X to the power C, ঠিক আছে। তাহলে এইটা সমান সমান কি হবে, দেখো সব কটার নিধান কিন্তু একই, ঠিক আছে। তাহলে সব কটার নিধান একই, তার মানে এই দুটো নিধান, এই তিনটে নিধান মিলে আমি একটা নিধান লিখে এইবারে দেখো এদের পাওয়ার কি, এদের এটাতে কি গুণ, তো তাহলে গুণ থাকলে কি হয়, পাওয়ারগুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায়। তা আমি লিখবো এ প্লাস বি, আর এটা কি আকারে আছে দেখো ভাগ আকারে। আর আমরা জানি কি যখনই নিধানগুলো এক হয় এবং ভাগ আকারে থাকে তাহলে তাদের পাওয়ারগুলো কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। তাহলে এদের এদের সাথে এই পাওয়ার কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে আমি এটা লিখতে পারি যে minus C X Y Z সমান সমান টু the power zero. তাহলে আমি কি লিখতে পারি, যখন কোনো সংখ্যার পাওয়ার জিরো হয় তাহলে আমরা কি চোখ বুজিয়ে কি লিখে দেবো যে এটা সমান সমান কি ওয়ান, ঠিক আছে। যখন কোনো সংখ্যার পাওয়ার জিরো হবে তখন আমি সেটা সমান সমান ওয়ান লিখে দেবো। আর যদি বলা হয় X to the X Y Z তার টু the পাওয়ার কি ওয়ান, তার মানে আমি কি লিখবো, এই সংখ্যাটাই, যেই সংখ্যাটার পাওয়ার ওয়ান হয় সেই সংখ্যাটাই লিখি আমরা সমান সমান, তাহলে আমি লিখবো এক্স ওয়াই জেড। আচ্ছা, এখানে কি আছে two to the power X সমান সমান two to the power A, তাহলে এটা সমান সমান কি লিখবো, দেখো এই দুটো নিধান কিন্তু একই, তাহলে এই দুটো নিধান যখন সমান সমান চিহ্নের বাঁ দিকে এবং ডান দিকে নিধানগুলো এক থাকবে তখন আমরা লিখব কি যে এক্স সমান সমান এদের পাওয়ার দেখো এক্স সমান সমান কি এ, ঠিক আছে। আবার যখন এখানে লেখা হবে যে a eight to the power X সমান সমান four to the power A, তাহলে এটা কি হবে, দেখো এইটাকে যদি আমি নিধান হিসেবে মানে এটা যদি আমি ঘাত আকারে প্রকাশ করি তাহলে কি হবে টু কিউব, ঠিক আছে। তার সাথে কি হবে এক্স মানে টু the পাওয়ার কি হবে এক্স সমান সমান এই ফোরটাকে যদি আমি ঘাত আকারে প্রকাশ করি তাহলে কি হবে টু স্কোয়ার, তার পাওয়ারে কি আছে এ, তাহলে আমি কি লিখবো দেখো টু টু the পাওয়ার এটার সাথে এটা কি এই পাওয়ারটা কি হয়ে যাবে, এটার সাথে এটা গুণ হয়ে যাবে, আমরা সূত্রতে শিখেছি, তাহলে থ্রি এক্স হয়ে গেল সমান সমান কি হয়ে যাবে এই টু এর সাথে এ গুণ হয়ে যাবে, তাহলে হয়ে গেল two to the power two A. তাহলে আমরা কি লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি যে থ্রি এক্স সমান সমান টু এ। ধরো এখানে আছে রুট ওভার এইট, এখানটা ছোট্ট করে রুটের আগে ছোট্ট করে একটা ফাইভ লেখা আছে যার পাওয়ার আছে পুরো whole to the power five by two into যদি এখানটা একটা উদাহরণ মানে হচ্ছে ধরো সিক্সটিন, ঠিক আছে, sixteen to the power minus three by two আছে। এটাকে কী করবো, হেভি সোজা, কোনো সমস্যা নেই। দেখো এই টুটাকে আমি এই টুটাকে আমি কি করব আগে ঘাত আকারে প্রকাশ করব। এই টুটাকে আমি যদি ঘাত আকারে প্রকাশ করি দেখো ফাইভ রুট আন্ডার টু, এইটাকে এটাকে ঘাত আকার ঘাত আকারে প্রকাশ করলে কি হয়ে যাবে, টু তার কি হয়ে যাবে, কিউব হয়ে যাবে, টু কি কিউব হয়ে গেল ঘাত আকারে প্রকাশ করলে, আর তার হোল টু the পাওয়ার কি আছে, ফাইভ বাই টু আছে, ইন্টু এটা যদি আমি এটা টু এটা এর ঘাত আকারে প্রকাশ করেছি, এই সিক্সটিনটাকেও যদি আমি ঘাত আকারে প্রকাশ করি তাহলে হবে কি, সিক্সটিনটাকে ঘাত আকারে প্রকাশ করলে কি হবে, two to the power four, ঠিক আছে, যার হোল টু the পাওয়ার কি আছে আবার কি মাইনাস থ্রি বাই টু, ঠিক আছে। এইবারে যদি আমি এই রুটটাকে তুলি, এই রুটটাকে তুললে কি হয়ে যাবে, এই রুটটাকে তুললে অটোমেটিক কি হয়ে যাবে, ধরো এই রুটটাকে তুলছি, আমি রুট তুলে দিয়েছি টু কিউব, রুটটাকে তুলে অটোমেটিক কি চলে আসবে, এই দিকে চলে আসবে ওয়ান বাই ফাইভ। মানে আমরা জানি যেই সংখ্যার রুট তুলি সেটা তোমার সমান সমান হয়ে যায় হাফ। এবার যদি এই রুটের আগে যেই সংখ্যাটা থাকে সেইটা ওয়ান বাই হয়ে যায় সেই সংখ্যার রুট তুললে, তাহলে আমরা এই দুইয়ের রুটটা তুলেছি, এই ফাইভ ছিল, এই ফাইভটা কী হয়ে যাবে, ওয়ান বাই ফাইভ হয়ে যাবে, ঠিক আছে। যার হোল টু the পাওয়ার আমার এখানে লেখা আছে, যার হোল টু the পাওয়ার কি ফাইভ বাই টু, এই হয়ে গেল। ইন্টু এখানে দেখো এটা তো এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে গুণ হয়ে গেলে কী হবে, এই দুই দিয়ে চারকে কাটলে দুই হয়ে গেল দুই, এখানে তিন দুগুণে কত হয়ে গেল ছয়, minus two to the power minus six, ঠিক আছে। আচ্ছা আবার যদি দেখা যায় এখান থেকে দেখো এইটার সাথে এটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, এই পাওয়ারটার সাথে এই পাওয়ার গুণ হয়ে যায়, তাহলে আমি টু টু the পাওয়ার যদি লিখি যে তিন এককে তিন মানে থ্রি থ্রি টু the মানে থ্রি বাই ফাইভ, তার হোল টু the পাওয়ার কী আছে ফাইভ বাই টু আছে, into two to the power minus six যেরকম আছে সেরকম লিখে দিলাম। আচ্ছা তারপরের লাইনে দেখো এইটার সাথে দেখো এই পাঁচ, এইটার সাথে এটা কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, তাহলে গুণ হয়ে গেলে কী হবে এই উপর নিচে কাটাকুটি হয়ে যায়, দেখো পাঁচ পাঁচ কেটে গেল, তাহলে হয়ে গেল কি তিন বাই দুই, মানে two to the power three by two into two to the power কী হয়ে যাবে মাইনাস সিক্স, ঠিক আছে। আবার যদি এই দিকে দেখাই অঙ্কটা, এই দিকে দেখাই নিদান যখন গুণ থাকে তখন কী হয় তাদের পাওয়ার কী হয়ে যায় যোগ হয়ে যায়, তাহলে আমি এখানটা কী করব সমান সমান two to the power minus six যোগ থ্রি বাই টু। এবার এদের যদি আমি ভগ্নাংশের যোগ করি তাহলে হয়ে যাবে কি দেখো টু, এদের ভগ্নাংশের তাহলে ছ দুগুণে এটার সাথে এটা কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, ছ দুগুণে বারো, তাহলে হয়ে গেল মাইনাস বারো যোগ আর দুই দুই কেটে গেল আর তিন বসে গেল, তাহলে হয়ে গেল কি বারো থেকে যদি তিন বাদ দিই তাহলে পড়ে রয়েছে কত মাইনাস নাইন বাই টু, তাহলে হয়ে গেল কি two to the power minus nine by two, ঠিক আছে। তাহলে এইরকমভাবে এই অঙ্কগুলো হবে। মোটামুটি আমাদের কি করতে হবে, এই যে সূত্রগুলো আছে এই যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো যদি আমরা ভালোভাবে মুখস্থ করি এবং ভালোভাবে বোঝার চেষ্টা করি তাহলে আমরা আর প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে আমরা কিন্তু অঙ্ক ভালোভাবে বুঝতে পারবো না। তাহলে আমাদের সূত্রগুলো মুখস্থ রাখতে হবে এবং আমাদের প্র্যাকটিস করতে হবে ভালো করে।
তাহলে আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এবং সহজ মনে হয়ে থাকে তাহলে আমাদের এই ভিডিওটাকে লাইক, একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে দিও, এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থেকো এবং প্র্যাকটিস করতে থাকো এবং শিক্ষা অর্জন করতে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।